মনে করো তোমাকে একটা গাজর, একটা ডিম আর কফি দেওয়া হলো। সবগুলোকে ফুটন্ত জলে তুমি ফেলে দাও, দেখবে গাজর সেদ্ধ হয়ে গিয়ে নরম হয়ে গিয়েছে। ডিমের দিকে লক্ষ্য করে দেখবে ডিমটা কঠিন মানে শক্ত হয়ে গিয়েছে, আর কফিটা জলের সঙ্গে মিশে গিয়ে একটা অপূর্ব গন্ধ ছড়াচ্ছে। এটাই হলো গিয়ে জীবন। জীবনে অনেক সমস্যার তুমি মুখোমুখি হবে, কখনো গাজরের মতো নরম কিংবা ডিমের মতো শক্ত হয়ে যেও না। আর মেয়েরা শোনো, তোমরা কিন্তু কফির মতো পানির মানে জলের সঙ্গে মিশে গিয়ে অপূর্ব গন্ধ ছড়াবে, এটা কিন্তু মনে রেখো। আমার মেয়েরা শুভ্র ফুলের মতো, এমনি হয়তো কেউ খেয়াল করবে না। শোনো মেয়েরা, চুপ করে থেকে নিজের কাজের মাধ্যমে সবার মধ্যে কিন্তু জায়গা করে নেবে। ফুল যেমন সুগন্ধ ছড়ায়, তোমরাও কিন্তু সেরকম সুগন্ধ ছড়াবে, এটা মনে রেখো।